আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছিল 30 জুলাই 2024 খ্রিস্টাব্দ এবং এটা শেষ তারিখ হচ্ছে বন্ধুরা এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে যে 22/8/2024 খ্রিস্টাব্দ। তো আর 2 দিন মাত্র সময় আছে বন্ধুরা, 2 থেকে 1 দিন মাত্র সময় আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর এটা সম্পূর্ণ একটি সরকারি একটি প্রতিষ্ঠান, অর্থাৎ এখানে কিন্তু একটি বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে যে পদের নাম সেটা হচ্ছে ভান্ডার রক্ষক, 14তম গ্রেড। এখানে 10,200 টাকা থেকে শুরু বেতন স্কেল। পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে বেশ কিছু যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেটার কিন্তু একটা লিস্ট দিয়ে দিয়েছে। তবে এই লিস্টটা আসলে কতটা গ্রহণযোগ্য হবে বর্তমানে, এখন কিন্তু সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। অডিট সহকারী এখানে 10,200 টাকা থেকে শুরু, 14তম গ্রেড, 18 থেকে 30 বছর বয়সের মধ্যে একটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে বন্ধুরা। এখানে concrete technician A grade A 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর এখানে 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। একটি পদ আছে। মেকানিক গ্রেড এ এখানে 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু, এখানেও একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে ন্যূনতম উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কাঠ মিস্ত্রি গ্রেড বি এখানে 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন বন্ধুরা। এখানে পাম্প ম্যান, পাম্প চালক, যেটা 9,000 টাকা থেকে শুরু, দুটি পদ আছে। উচ্চ যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ডার্ক রুম সহকারী এখানে 18তম গ্রেড, একটি পদ আছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। গবেষণাগার বেয়ারার এখানেও গ্রেড এ 8,250 টাকা থেকে শুরু, একটি পদ আছে। বিজ্ঞান বিভাগে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। অফিস সহায়ক 20তম গ্রেড, এখানেও একটি পদ আছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারতেছেন। বন্ধুরা, এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর, এখানে বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেখানে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন এখানে rri.teletalk.com.bd। Already এটার আবেদন যে শুরু হয়ে গেছে 8/8/2024 থেকে 22/8/2024, এখনো 2 দিন মতো সময় আছে বন্ধুরা, 2 দিন বা একদিন।
তো আপনারা অনলাইনে আবেদন করতে হবে বন্ধুরা। এখানে অনলাইনে আবেদনের জন্য এখানে বেশ টাকা পয়সা যে পরীক্ষার ফি আছে সেটা কিন্তু এখানে প্রয়োজন হবে। 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আছে 23 টাকা। 7 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ আছে 12 টাকা। তো বন্ধুরা, এই দুইটা মানে ক্যাটাগরিতে মূলত টাকাটা পরিশোধ করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে SMS এর মাধ্যমে। এবং এখানে যে যাবতীয় কার্যক্রম কিন্তু আপনারা দেখতে পারতেছেন, SMS এর যাবতীয় কার্যক্রম। এবং অবশ্যই যে অ্যাডমিট কার্ডটি পাবেন সেটি রঙিন প্রিন্ট করবেন এবং পরীক্ষার সময় এটা কিন্তু অবশ্যই উপস্থাপন করতে হবে বন্ধুরা। তো আপনারা সরাসরি চলে যাবেন rri.teletalk.com.bd, এখানে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো সময় খুবই অল্প, আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলুন, যেহেতু এটা সরকারি চাকরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।